আসসালামু আলাইকুম। কিভাবে হঠাৎ করেই যুদ্ধবিরতির ঘোষণাটি আসলো তা নিয়ে রহস্য রয়ে গেল। ইরানের পররাষ্ট্রমন্ত্রী যখন ক্রেমলিনে, ঠিক তারপর পরেই এবং রাশিয়া যখন তীব্রভাবে নিন্দা করলো এবং বলল যে ইরানের পাশে আছে, তারপর পরই ঘটনা বা বলা যায় কয়েক ঘন্টার ব্যবধানেই ইরান হামলা চালালো ইরাক এবং কাতারের মার্কিন ঘাঁটিতে। তারপরেই সিচুয়েশন রুমে সেই ডোনাল্ড ট্রাম্প বসেছিলেন তার পরিষদ নিয়ে। তারপরেই ঘোষণা হলো যে যুদ্ধবিরতি। প্রথম দিকে ইরান বলেছে যে তারা এখনো এই ঘোষণা পায়নি, অর্থাৎ কিছুটা সময় ক্ষেপণ করেছে, কিন্তু ডোনাল্ড ট্রাম্প সবার আগে কিন্তু ঘোষণা করেছে। ঠিক মনে আছে আপনাদের, ভারত পাকিস্তান যুদ্ধের সময়ও কিন্তু যুদ্ধবিরতির ঘোষণা করেছে ডোনাল্ড ট্রাম্প সেই ওয়াশিংটন থেকে। এই ক্ষেত্রেও তাই হলো, অথচ মার্কিন যুক্তরাষ্ট্র নিজে এই হামলায় শরিক হয়েছে, তারপরেও তিনি ঘোষণা করছেন। তো কিভাবে হলো? ডোনাল্ড ট্রাম্প নিজে বলছেন ইসরায়েল ইরান প্রায় একই সাথে এসে বলেছিল শান্তি, অথচ এমন না যে মার্কিন যুক্তরাষ্ট্র এই হামলা থেকে বাইরে ছিল, সেও পার্টিসিপেট করেছে, ইসরায়েলের পক্ষেই বলা যায়। তো তারপরেও এমনভাবে ডোনাল্ড ট্রাম্প উপস্থাপন করলো যে সে যেন একটা মধ্যস্থতাকারীর ভূমিকা, এই ভূমিকাটা ইরানের নেবার কথা ছিল। সবাই মনে করছিল যেভাবে সংঘাত ছড়াচ্ছে তাতে ইরান বা চীন হয়তো মধ্যস্থতা করবে, কিন্তু রাশিয়া এবং চীন কিন্তু দূরেই থাকলো, তারা কিন্তু মধ্যস্থতায় আসলো না। শেষ পর্যন্ত ডোনাল্ড ট্রাম্পই ঘোষণা করলেন এবং এক একে দেখা গেল যে ইসরায়েল তারপরে ইরান একটু সময় নিয়ে যুদ্ধবিরতির কথা বলল। এখানে খবরে বলা হচ্ছে, বিবিসির খবর বলছে যে ইসরায়েল এবং ইরান প্রায় একই সাথে তার কাছে এসেছিল এবং বলেছিল শান্তি। এই মুহূর্তে আমি জানতাম এখন সময়। ট্রুথ সোশ্যালে একটি পোস্টে লিখেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি যে যুদ্ধবিরতি ঘোষণা করেছিলেন তার কথা উল্লেখ করে ট্রাম্প বলেন, বিশ্ব এবং মধ্যপ্রাচ্যই আসলে জয়ী, উভয় জাতি তাদের ভবিষ্যতে অসাধারণ ভালোবাসা, শান্তি এবং সমৃদ্ধি দেখতে পাবে। মানে একটা মহাদার্শনিক হিসাবে তিনি এখন বক্তব্য রাখছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি যে যুদ্ধবিরতি ঘোষণা করেছিলেন তার কথা উল্লেখ করে ট্রাম্প বলেন, বিশ্ব এবং মধ্যপ্রাচ্যই আসলে জয়ী, ইরান বা ইসরায়েল কেউই প্রকাশ্যে যুদ্ধবিরতি মেনে নেয়নি, প্রকাশ্যে নেয়নি। যদি ইরান ইঙ্গিত দিয়েছিল যে ইসরায়েল ইরানে হামলা বন্ধ করলে তারাও ইসরায়েলে হামলা বন্ধ করবে, আর ইসরায়েল দাবি করেছে ইরানের দিক থেকে নতুন ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে। যাই হোক, বেশ নাটকীয়তা, এই নাটকীয়তা নিশ্চয়ই আরও খবরাখবর বেরোবে। আসলে কিভাবে এই যুদ্ধবিরতির বিষয়টি আসলো, কেন আগাম সতর্ক সংকেত দিয়ে ইরান ক্ষেপণাস্ত্র ছুড়ল কাতার এবং ইরাকে, এবং সেটি আবার মেনেও নিয়েছে এবং ধন্যবাদ জানিয়েছে। কালকে খুবই নাটকীয়তা যে হামলার পরপরই ইরানকে ধন্যবাদ জানিয়েছে যে মানে এই এতে খুবই সামান্য ক্ষয়ক্ষতি হয়েছে, এতে তারা কোনো কিছু মাইন্ড করছে না। অর্থাৎ মনে হচ্ছে যে ইরান বলেছে যে আমাদের একটা প্রেস্টিজের ব্যাপার, আপনারা ক্ষেপ আমরা ক্ষেপণাস্ত্র ছুটছি, আপনারা এই ক্ষেপণাস্ত্রটা মোকাবেলা করেন, এবং তাই হয়েছে। কোনো ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তুতে আঘাত এনে আমেরিকার বড় ধরনের ক্ষতি হয়েছে তা কিন্তু না। এই পুরো যুদ্ধে যদি ক্ষতি বলা যায় তাহলে সবচেয়ে বড় ক্ষতির শিকার হয়েছে ইরান। নিঃসন্দেহে তারা প্রথম রাতেই মানে সেই তেরো তারিখে, যেটা শুক্রবার, মানে বিশ জন সামরিক কমান্ডার ঊর্ধ্বতন, ছয়জন পরমাণু বিজ্ঞানী এবং তারপরে আরও দুই তিনজন, মানে এই ক্ষতি মানে কোনো যুদ্ধের এই অবকাঠামো ক্ষতির সঙ্গে তুলনা করা যায় না। সেই তুলনায় ইসরায়েলের একজন বড় কোনো জেনারেল বা কর্মকর্তা কেউ কিন্তু মারা যায়নি। কিছু অবকাঠামো তাদের ক্ষতি হয়েছে, কিছু লক্ষ্যবস্তু আঘাত এনেছে, এইটুকুই। কিন্তু এই ক্ষতির দায়টা কিন্তু পড়ল শেষ পর্যন্ত ইরানের উপরই। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।